হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার বড় ভাই টিক্কা ভাই, সে কাঠ ফাটতেছে, কারণ আমাদের ফ্যামিলিগত একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। সে দেখেন পরিশ্রম করতেছে, তার সাথে তার ভাইজি তাকে হেল্প করতেছে। দেখেন তার ভাইজি তাকে কাঠ আগই দিচ্ছে। আসলে টিক্কা ভাই লোকটা অনেক ভালো। আমাদের ফ্যামিলিগত প্রত্যেক বছরে একটা পিকনিক হয়, এই পিকনিকে সে অনেক পরিশ্রম করে। হয় তার পরিশ্রমের মাধ্যমে সে আমাদের সফলতা দেয়, কারণ তার পরিশ্রমের মাধ্যমে আমরা পিকনিকটা করতে পারি, কারণ কি তার পরিশ্রমে আমাদের পিকনিকটা হয় ধরতে গেলে। তার ভাইজি আমাদেরকে অনেক হেল্প করতেছে। দেখেন তার ভাইজি, দেখেন একটু জোড়া মানুষ, দেখেন কি করে, দেখেন দেখেন কাঠ কাঠ নিয়ে দেখেন কি কি করে তার চাচাকে হেল্প করতেছে। আসলে ভাইয়া অনেক ভালো, ভাইয়ার মতো লোক হয় না, কারণ সে আমাদের অনেক অনেক সাপোর্ট করে। সে নিজে হয়তো তার বিয়ে করলেও সে তার বউকে অনেক খুশি রাখবে। দেখেন সে যে ফেলে চলাগুলা ফাটতেছে, তার বউর কোনো কষ্ট হবে না, সে অনেক অনেক সুখে থাকবে তার বউ। দেখছেন কত সুন্দর চলা ফাটতেছে। দেখেন তার ভাইজিও এখন মনে হয় চলা ফারবে হয়তো। ওই যে তার ভাইজি চলাগুলো তার হাতে উঠিয়ে দিচ্ছে, ওরে কোপ দেখেন, মনে হয়তো কেমন জানি। যাক, আমার ভাইয়ের লেগে সবাই দোয়া করবেন, সে যেন বড় হয়, আল্লাহ যেন তারে বাঁচায় রাখে। আমার ভাইজির লেগেও দোয়া করবেন, আমার ভাইজি যেন ভালো থাকে। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।